প্রায় চার ঘণ্টা ধরে আকাশে উড়ছে সুপারসনিক ক্ষেপণাস্ত্র বহনকারী রাশিয়ার T E U twenty two M three মডেলের বোমারু বিমান। শত্রুর নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আক্রমণ চালাতে বিমানটিকে এসকর্ট এবং সুরক্ষা দিচ্ছে MiG three one B M সিরিজের যুদ্ধবিমান। তবে এটি কোনো বাস্তব যুদ্ধের অংশ নয়, বরং বেলারুশের সঙ্গে রাশিয়ার যৌথ সামরিক মহড়ারই অংশ। ব্যারেন্টস সাগরের আন্তর্জাতিক জলসীমায় চলছে এই মহড়া। মহড়ায় অংশ নিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও সামরিক পোশাকে হাজির হন। তিনি ঘুরে ঘুরে বাহিনীর সক্ষমতা পর্যবেক্ষণ করেন। এমন সময়ে মহড়া আয়োজন তাৎপর্যপূর্ণ, কারণ মাত্র এক সপ্তাহ আগেই ন্যাটো সদস্য রাষ্ট্র পোল্যান্ড দাবি করেছিলেন, তাদের আকাশসীমায় ঢুকে পড়া রাশিয়ার কয়েকটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর এটাই প্রথমবার কোনো ন্যাটো দেশ সরাসরি রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিল। পোল্যান্ডের এই অবস্থানের পরই মিত্র দেশ বেলারুশের সঙ্গে যৌথ মহড়া শুরু করে মস্কো। পশ্চিমা সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি নিছক সাময়িক মহড়া নাকি ন্যাটোর প্রতি শক্ত বার্তা, এ নিয়ে চলছে তুমুল জল্পনা। পোল্যান্ড অভিযোগ করেছে, রাশিয়ার আত্মঘাতী ড্রোন সীমান্ত অতিক্রম করেছিল, যা ন্যাটোর যুদ্ধবিমানের সহায়তায় প্রতিহত করা হয়। এরপরই ওয়ারশো সরকার সীমান্তে কয়েক হাজার রক্ষী মোতায়েন করেন এবং বেলারুশের সঙ্গে সীমান্ত বন্ধ ঘোষণা করেন। পাশাপাশি প্রতিরক্ষা জোরদারে ফ্রান্সের পাঠানো রাফায়েল যুদ্ধবিমান যুক্ত হয় পোল্যান্ডের আকাশ প্রতিরক্ষায়। অন্যদিকে রাশিয়া মহড়ায় শুধু বোমারু বিমান নয়, প্রদর্শন করেছে হাইপারসনিক জিরকন মিসাইল এবং supersonic Sukhoi A S U three four মডেলের যুদ্ধবিমানও। এতে পুতিনের বার্তাই স্পষ্ট, ন্যাটোর চাপকে তিনি গুরুত্ব দিচ্ছেন না। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, মহড়ার মূল উদ্দেশ্য সংঘাত নয়, বরং বেলারুশ এবং রাশিয়ার প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করা। বারো সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই মহড়া দুই দেশের নিরাপত্তা সহযোগিতার অংশ বলেই জানানো হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই মহড়া শুধু সামরিক শক্তি প্রদর্শনী নয়, বরং ন্যাটোর সঙ্গে বাড়তে থাকা উত্তেজনার প্রতীক। পূর্ব ইউরোপের আকাশে এখন এক অদৃশ্য শীতল যুদ্ধের আবহ তৈরি হয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে রাশিয়া, বেলারুশ এবং পোল্যান্ড।